বাইশ গজে ফিরছেন বিরাট রোহিত। এই দিন ভাগ্য নির্ধারণ করবে বোর্ড। অস্ট্রেলিয়া সফরের অস্ট্রেলিয়া ট্যুর আগে সম্ভবত বড় ঘোষণা আসতে চলেছে শনিবার। পার্থে উনিশে অক্টোবর থেকে শুরু হতে চলা তিন ম্যাচের ওয়ানডে সিরিজকে ODI Cricket কেন্দ্র। সুভাশিস ঘোষ, শূন্য চার দশের কুড়ি হাজার দুইশো উনষাট, দুপুর একটা। অস্ট্রেলিয়া সফরের অস্ট্রেলিয়া ট্যুর আগে সম্ভবত বড় ঘোষণা আসতে চলেছে শনিবার। পার্থে উনিশে অক্টোবর থেকে শুরু হতে চলা তিন ম্যাচের ওয়ানডে সিরিজকে ODI Cricket কেন্দ্র করে গঠিত হতে চলেছে ভারতীয় দল Indian Cricket Team. আর সেই দলের দিকেই এখন নজর সমর্থকদের। বিশেষ করে বিরাট কোহলি বিরাট কোহলি, রোহিত শর্মা রোহিত শর্মা, হার্দিক পাণ্ডিয়া এবং ঋষভ পন্থের ভাগ্য কী হয়, তা নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। India cricket news. Bharat ভ্রমণ প্যাকেজ, সংবাদ ওয়েবসাইট হোস্টিং, অ্যাডভার্টাইজমেন্টস। জানা গিয়েছে, শনিবার অর্থাৎ চৌঠা অক্টোবর আহমেদাবাদে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলার মাঝে নির্বাচকদের মধ্যে বৈঠক হতে পারে। সেই বৈঠকে অস্ট্রেলিয়া সফরের জন্য ওয়ানডে এবং টি টোয়েন্টি দল বেছে নেওয়া হবে বলেই খবর। তবে বিসিসিআইয়ের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। Active war pause mute remaining time সকাল আটটা বেজে আটান্ন মিনিট। সবচেয়ে বড় প্রশ্ন, দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরানো হবে কি না বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে। তারা শেষবার মাঠে নেমেছিলেন আইপিএল দুই হাজার পঁচিশ। তারপর থেকেই টেস্ট এবং টি টোয়েন্টি থেকে দূরে থাকা দুই সিনিয়র ক্রিকেটার ফিটনেস নিয়ে মন দিয়েছিলেন কঠিন অনুশীলনে। শোনা যাচ্ছে, রোহিত সম্প্রতি কুড়ি কেজি ওজন ঝরিয়ে বিসিসিআইয়ের ফিটনেস পরীক্ষায় সফল হয়েছেন। কোহলিও ইংল্যান্ডে ফিটনেস টেস্টে উতরে গিয়েছেন। তবে দীর্ঘ বিরতির পর তাদের আন্তর্জাতিক মঞ্চে ফেরা কতটা কার্যকর হবে, তা নিয়ে প্রশ্ন রয়েই যাচ্ছে। এছাড়াও নজর রয়েছে অলরাউন্ডার হার্দিক পাণ্ডিয়া এবং উইকেটরক্ষক ঋষভ পন্থের ওপর। এশিয়া কাপে চোটের কারণে ছিটকে গিয়েছিলেন হার্দিক, ফাইনালেও খেলতে পারেননি। অন্যদিকে ঋষভ পন্থ এখনও পর্যন্ত আন্তর্জাতিক দলে ফিরতে পারেননি। পায়ের পাতায় চোট পেয়ে তিনি ইংল্যান্ড সফর থেকে ছিটকে গিয়েছিলেন। তবে আইপিএলে কিছুটা সময় মাঠে দেখা গিয়েছিল তাকে। এখন দেখার, নির্বাচকরা এই দুই গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে দলে রাখেন কিনা। অজিভূমিতে ভারতের এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশে অক্টোবর পার্থে প্রথম ওয়ানডে, তেইশে অক্টোবর অ্যাডিলেডে দ্বিতীয় এবং পঁচিশে অক্টোবর সিডনিতে তৃতীয় ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর উনত্রিশে অক্টোবর থেকে শুরু হবে পাঁচ ম্যাচের T twenty series. Canberra, Brisbane, Melbourne, Hobart ও সিডনিতে হবে ম্যাচগুলি। ভারত ভ্রমণ প্যাকেজ। সব মিলিয়ে শনিবার হতে চলেছে এক গুরুত্বপূর্ণ দিন। শুধুমাত্র অস্ট্রেলিয়া সফরের জন্য দল নির্বাচনই নয়, ভারতের ক্রিকেটের ভবিষ্যৎ পরিকল্পনার ইঙ্গিত মিলবে সেই ঘোষণায়। বিশেষ করে সিনিয়রদের জায়গা দেওয়া হবে, নাকি ভবিষ্যতের কথা ভেবে তরুণদের ওপর ভরসা রাখা হবে।
এই সিদ্ধান্তই বলে দেবে টিম ইন্ডিয়ার পরবর্তী রূপরেখা। ভারত ভ্রম।